আসানসোল জেলা হাসপাতালে বিধায়িকা অগ্নিমিত্রা পাল কথা বললেন নার্স ও ডাক্তারদের সাথে, পাশে থাকার আশ্বাসও দিলেন। আরজি করের ঘটনার পরে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে পড়ে। তাই আসানসোল জেলা হাসপাতালে নিরাপত্তা এবং পরিষেবা খতিয়ে দেখেন বিজেপি নেত্রী তথা বিধায়িকা অগ্নিমিত্রা পাল। মহিলা ডাক্তার ও নার্সদের সাথে কথা বলে পাশে থাকার বার্তাও দেন এবং ডাক্তার সিস্টারদের হাতে ফুল দিয়ে পাশে থাকার আশ্বাস দেন অগ্নিমিত্রা পাল। সঙ্গে ছিলেন বিজেপির জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি সহ বিজেপি কর্মী সঙ্গীরা। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
লড়াই কিন্তু চলবে, আপনারা একা নন। আপনারা যেরকম লড়াই করছেন, ডাক্তাররা যেরকম লড়াই করছে, আমরাও কিন্তু লড়াই করছি প্রথম দিন থেকে। সুতরাং এইখানে আপনারাও মহিলা, আপনারাও হেলথ সার্ভিসের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন মানুষের সাথে ইন্টারাক্ট করতে হচ্ছে। সুতরাং আপনারা একা নন, এটুকু বলার জন্য। ঠিক আছে? কোনো যদি বিষয় হয় আমাকে জানা। আমার নাম্বার কি আছে? আমি নাম্বার এই ওনার কাছে আছে।
দীপুদা। पीछे अनमोल।
আমার নাম্বার কি আছে? আপনি লিখে নিন। আমাকে একটু পরে রাতের বাট পাশে আছি, এইটুকু বলার জন্য এসেছি।
ऊपर।
আপনাদের সুস্থ কামনা করব, সবসময় পাশে আছি। ঠিক আছে? আমি জানি এই মুহূর্তে হয়তো আপনার বলার আস্তে আস্তে।
আমরা মন খারাপ মানে আমাদের বুক ফেটে যাচ্ছে, আমাদের বুক ফেটে যাচ্ছে। আমরা এখানে শুনতে পাচ্ছি, আমরা যদি মনে হয় পরে আমাদের জানাবেন।
কোন দিকে?
আপনাকে ফুল দিয়ে যাই বা নার্সদের দিয়ে যাই।
যান, সামনে যান।
আমরা আপনাদের পাশে আছি, এইটা বলার জন্য আজকে এখানে আসা। কোনো রকম
সবাইকে বলো আসতে।
আমরা চাই কাজ সুষ্ঠুভাবে হোক এবং সবাই সুরক্ষিত থাকুক, সে ছেলে ডাক্তার হোক, মেয়ে ডাক্তার হোক, আমাদের নার্সের বোনরা হোক। যে ঘটনা ঘটেছে আরজি করে, সে যেন দ্বিতীয়বার না হয়। সুতরাং পাশে আছি, এটাই বলার। আর একজন পেশেন্টের সাথে দেখা হয়েছে বাইরে, কিছু ওষুধ পাচ্ছে না। আমি পরে আপনার সাথে যোগাযোগ করে কথা।
দিদি মাং।
7 লাখ ভোটে জিতে পার্লামেন্টে গিয়ে বুক বাজিয়ে কথা বলছে আমাদের ভাইপো। জয় শ্রীরাম।
ঠিক আছে, যা।
আজকে আমাদের ডিস্ট্রিক্ট হাসপাতালে এখানে এসেছি, আসানসোল আমার বিধানসভায় যে ডিস্ট্রিক্ট হাসপাতাল, এখানে এসেছি একটি কারণেই যে আমরা শুনলাম এক দুদিন আগে এখানকার ডাক্তার এবং নার্সরা আমাদের সিপিকে, কমিশনার অফ পুলিশকে কিছু কমপ্লেন জানিয়েছেন। এখানেও কিছু বিষয় রয়েছে, তারা সুরক্ষিত মনে করছেন না নিজেদেরকে। এবং আরজিকরের ঘটনাটা ঘটার পর আমরা কি বলবো, শিহরিত। আমরা এইভাবে যে হতে পারে এবং যেভাবে কেঁচো খুঁড়তে সাপ বেরোচ্ছে, আমরা সবাই জানি যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রয়কে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু শোনা যাচ্ছে কোনো টিএমসির প্রভাবশালী এমপি তার ভাগ্নে এর মধ্যে ডাইরেক্টলি ইনভলভড। সেই কারণেই কলকাতা পুলিশ এবং কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল এত তাড়াহুড়ো করে বডিটাকে সেদিন পুড়িয়ে দিলেন, আমরা বুঝতে পারছি কারণটা।
এবং মুখ্যমন্ত্রী রবিবার অবধি সময় চেয়েছেন, আমি জানি না কিসের সময় উনি চাইছেন। কামদুনির মেয়েটি এখন অবধি বিচার পায়নি। রামনবমীর মিছিল করতে গেলে অত্যাচারিত হতে হয়, খুন হতে হয়, তাও সিবিআই তদন্ত চলছে। দাড়িভিট রাজেশ তাপস খুন হলো, সেটাও সিবিআই তদন্ত চলছে। শুধু সিবিআই ছাড়া গতি নেই, সিবিআই তদন্তই চাই। এবং মুখ্যমন্ত্রীর ওপর আমাদের ভরসা নেই, পুলিশ প্রশাসনের ওপর ভরসা নেই। তাই আজকে আমরা এখানে এসেছি, ডাক্তারবাবু, নার্স সবার সঙ্গে দেখা করেছি, যাদেরকে পেয়েছি তাদেরকে একটি ফুলের স্তবক দিয়ে আমরা জানিয়েছি আমাদের সলিডারিটি। আমার সাথে রয়েছেন আমাদের এই জেলার সম্মানীয় সভাপতি বাপ্পা চ্যাটার্জি মহাশয় এবং সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বৃন্দ। আমরা মানুষের পাশে আছি, ভারতীয় জনতা পার্টি মানুষের পাশে আছে। আরজিকরের ঘটনা আর যেন তার রিপিটেশন না হয়, আর যেন এই ঘটনা না হয়, শুধু কলকাতায় নয়, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায়। এবং আমরা ডাক্তার, নার্স সবার পাশে আছি, এটাই বলার জন্য আজকে এখানে এসেছি।
এখানকার চিকিৎসকরাও যেদিন বিক্ষোভ করছিল সেদিন বলছিলেন যে আমরাও রীতিমতো আতঙ্কিত, আমরাও রাতে কাজ করি, দিনে কাজ করি। এখানকার হাসপাতালের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা নিয়েও তারা কিন্তু খুব একটা শান্তিতে নেই। তারাও বলছেন পুলিশি পহরা বাড়াতে হবে, অবাঞ্ছিত যারা ঢোকে, যারা হাসপাতালের ভেতরে সে অবাঞ্ছিত প্রবেশ এখানে রয়েছে।
দেখুন, আপনারা এটা নিশ্চয়ই জানেন, পশ্চিমবঙ্গের মানুষ জানে যে প্রতিটা ডিপার্টমেন্ট, সেটা আদালত হোক, সেটা আমাদের হাসপাতাল হোক, স্কুল হোক, কলেজ হোক, প্রতিটা জায়গাতে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং টিএমসি সরকার পলিটিসাইজ করে দিয়েছে এবং এখানে সিন্ডিকেট চলে। এবং আপনি যদি টিএমসির নেতা হন বা ইভেন গ্রাসরুটের, মানে একদম নিচু স্তরেরও যদি নেতা হন, আপনাকে কোনো কথা বলার সাহস না ডাক্তারবাবুর, না পুলিশের, না নার্সের। তারা যে কোনো সময়, ভিজিটিং আওয়ার্স নেই, কিন্তু তারা ঢুকে যাবে। এবং তাদের যে অবাধ দরজা খোলা রয়েছে হাসপাতালে, শুধু এই হাসপাতাল নয়, যে কোনো হাসপাতালে। সুতরাং এটা খুব স্বাভাবিক যে আজকে পুরুষ ডাক্তার হোক কি মহিলা ডাক্তার, পুরুষ ওয়ার্ড বয় হোক কি মহিলা নার্স, তারা সবাই অসুরক্ষিত। এবং এই কারণেই তারা সিপির কাছে কমপ্লেন করেছে, আমাদের কাছে কানে কথা এসেছে। এবং আমরা চাইবো যে এই বিষয়টি যাতে প্রশাসন দেখুক, এখানকার যারা আছেন আধিকারিক। আমাদের রোগী কল্যাণ সমিতি তো আমাদের বিধায়ক, আমার বিধানসভায়, কিন্তু আমাকে রাখা হয়নি। নিয়ম মতো যেখানকার বিধায়িকা তাকে রাখার উচিত, কিন্তু এটাই হচ্ছে রাজনীতি। যখন কেন্দ্র সরকার কোনো বিষয়ে কোনোদিন সেই ত্রুটি হয় না, বাট কোনো সময় যদি না ডাকা হয় তখন তারা বিরাট রাজনীতি করে। কিন্তু অথচ এই বিধানসভা আমার, অথচ আমি বিধায়িকা হয়ে আজকে এই রোগী কল্যাণ সমিতিতে আমার নাম রাখা হয়নি, সেখানে মলয় ঘটকের নাম রাখা হয়েছে। তিনি থাকতে পারেন মন্ত্রী হিসেবে, কিন্তু আমার নামটাও রাখা উচিত ছিল। কিন্তু এখানে প্রতিটা ব্যাপারে রাজনীতি, বিরোধীদের মুখ বন্ধ করে দেওয়া এবং এই তৃণমূলের মানে উইচিংড়ে নেতা থেকে শুরু করে মন্ত্রী অবধি তাদের যে ঔদ্ধত্য এবং তাদের ল অ্যান্ড অর্ডার না মানা, এটা কিন্তু আমরা বরদাস্ত করব না। সুতরাং আমি সতর্ক করব এখানকার পুলিশ প্রশাসন আধিকারিক যারা রয়েছেন, আমাদের যে হাসপাতাল নিয়মের মধ্যে রাখুন, আর আরজিকরের মতো ঘটনা যেন দুবারা না হয় এটা দেখে নিন।